আমি দেখছিলাম তো ভিডিওতে যে এই আপনার বিশ এম্পিয়ার দিয়ে এইখানে পনেরো এম্পিয়ার হচ্ছে।
না, আমি তো আমি তো এমসিবি বলি নাই, আপনাকে বলছি পাওয়ার সকেটটা কত এম্পিয়ারের?
স্যার এটা পনেরো না?
হ্যাঁ, পনেরো।
আর আপনার এমসিবি নিতে গেলে এটা কি বিশ নিতে হবে?
হ্যাঁ, বিশ,
আমি তো ওইটাই বললাম স্যার।
এটা থেকে এটা বেশি হবে স্যার।
হ্যাঁ, এটা বেশি হবে।
এখানে একটা কথা কি জানেন, এটা কি এটা কি
বড় আব্বা বলে ভর্তি আছে কি?
সার্কিট, লাইটিং সার্কিট কোনটা?
এইটা স্যার।
এই যে এই সুইচ থেকে এগুলো সব লাইটিং সার্কিট, তাই না?
সার্কিট, দুই সাইডে
এটা পাওয়ার।
আর এটা হলো পাওয়ার সার্কিট। লাইটিং সার্কিটের জন্য হচ্ছে two point five one point five আর পাওয়ার সার্কিটের জন্য টু পয়েন্ট ফাইভ, তাই না?
Five
পাওয়ার সার্কিটের জন্য আপনার তিন হাজার ওয়াট। কত ওয়াট?
তিন হাজার ওয়াট।
তিন হাজার ওয়াট। এম্পিয়ার কত? আঠারো থেকে বিশ এম্পিয়ার। আঠারো থেকে বিশ আমরা পড়ছি না?
আঠারো থেকে বিশ স্যার।
আঠারো থেকে বিশ এম্পিয়ার। তাহলে আমাদের এইটা কত এম্পিয়ার হবে তাহলে?
আঠারো থেকে
এটা হবে স্যার আঠারো থেকে বিশ।
পনেরো এম্পিয়ার।
পনেরো।
কিন্তু এটার জন্য আমরা এমসিবি ব্যবহার করবো কত?
বিশ এম্পিয়ার।
বিশ এম্পিয়ার।
এটাই। ঠিক আছে? আচ্ছা, এখন বলেন কন্টিনিউটি টেস্ট কাকে বলে?
কন্টিনিউটি টেস্ট হচ্ছে সার্কিটে কোথাও নিরবিচ্ছিন্ন অবস্থায় আছে কিনা, এটাই হচ্ছে কন্টিনিউটি টেস্ট।
কন্টিনিউটি টেস্টের শর্তগুলো কি?
শর্ত হচ্ছে আমার এমসিবি আউটপুটে, মানে এমসিবি অফ থাকবে, এমসিবির আউটপুট আউটপুট থেকে শর্ত হলো আপনার ফিউজ লাগা থাকবে, লোড লাগা থাকবে, এমসিবি অফ থাকবে, সুইচ দিলে মান দেখাবে।
শর্তগুলো বলেন আগে। বুঝলে?
মান দেখাবে।
এমসিবি প্রথমে কি বললেন?
এমসিবি অফ থাকবে, এমসিবি মানে তারপর ফিউজ ইয়া লাগানো থাকবে, তারপর লোড লাগানো থাকবে, আপনার সুইচ দিলে মান দেখাবে।
অফ থাকবে, তারপর? সুইচের মান দেখাবে।
Switch off.
সুইচগুলো কি থাকবে?
সুইচগুলো লাগানো থাকবে, কিন্তু
ফিউজের, সরি, যেটা বলেন আর কি, ফিউজের ফিউজিং এলিমেন্ট কি থাকবে?
লাগানো থাকবে।
লাগানো থাকবে,
ফিউজ তো লাগা থাকলে হলো, কিন্তু ফিউজের এলিমেন্টটা তো লাগানো থাকতে হবে, তাই না? তাহলে পার্ট দেখাবে না, কন্টিনিউটি দেখাবে না, তাই না? তাহলে শর্ত হচ্ছে কি ম্যান সুইচ অফ পজিশনে থাকবে, ফিউজ লাগানো থাকবে এবং ফিউজের এলিমেন্টটা লাগানো থাকবে। আপনার সুইচ অফ পজিশনে থাকবে, লোডগুলো কি থাকবে?
লাগানো থাকবে।
এটা কি test?
Continuity test.
Continuity test আপনি করেন এই সার্কিটটা, যে সার্কিটটা করতে বলবো সেটা, ওই যে ওই ওই পাশে ওই লাইটিং সার্কিট।
এটা স্যার এই যে আপনার ইয়ে আছে, ইন্ডিকেটর আছে, মান তো তখন আপনার অটোমেটিক দেখা যাবে।
কি আছে? কেন কেন
স্যার? কারণ এখান থেকে মেগার থেকে যে মানে সামান্য ভোল্টেজটা উৎপন্ন হয়, এটা আপনার এই যে ইন্ডিকেটর ল্যাম্পটা আপনার ইয়া নিয়ে নিবে।
হাই রেজিস্ট্যান্স, এটা যেটা রেজিস্ট্যান্সটা নিবে সেটা এখানেই এটা তৈরি হয়ে যাবে, তাই না?
জি স্যার।
এটা জন্য এখন কি করতে হবে আমাদের? মানে এটা টেস্ট করার জন্য কি করতে হবে? যে আমি এখন টেস্ট করবো, এটা আমাকে টেস্ট করতে হবে।
এটা তাহলে এটা ইয়া করতে হবে, খুলে ফেলতে হবে।
খুলে ফেলতে হবে। এটা লাইনটা কি করতে হবে?
নিরবিচ্ছিন্ন।
নিরবিচ্ছিন্ন করতে হবে। আগে দেন তো দেখি কি দেখাচ্ছে, দেখি।
মেগারটা ঘুরো, ওই পাশে গেল।
হ্যাঁ, দেন। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আস্তে আস্তে ঘুরান। হ্যাঁ, কি দেখাচ্ছে এখানে?
মান দেখাচ্ছে।
কেন?
কারণ ভোল্টেজটা এখানে নিয়ে নিচ্ছে, ইন্ডিকেটরটা নিয়ে নিচ্ছে।
রেজিস্ট্যান্স নিচে ঠিক আছে, কিন্তু এইটার জন্য লাইটটাও জ্বলতেছে।
এটা কারেন্ট এখানে এখানে সামান্য পরিমাণ ভোল্টেজ উৎপন্ন হয়,
তার মানে তার মানে এটা একটা জেনারেটর
জেনারেটর।
এখন দেন, আবার দেন, আবার দেন, সবাই দেখুক। এই দেখেন, এই এখন আপনি ধরেন এটাকে ওপেন সার্কিট করে ধরেন, দুইটা ফাঁকা করে ধরেন, ফাঁকা। এখন ঘুরান, কোন দিকে যাচ্ছে?
পশ্চিমের দিকে।
পশ্চিমের দিকে যাচ্ছে না? আর শর্ট করেন, কোন দিকে যাচ্ছে? মান দেখাচ্ছে, তাই না? জিরো দিকে যাচ্ছে। এখন আপনি দেন আবার জিরো দিকে যাচ্ছে, তাই না? তার মানে এখন আমি যদি ইন্ডিকেটরটা খুলে দিই তাহলে আমার কি হবে, ওইদিকে সার্কিট আমি ভালো আছে কি আমরা বুঝতে পারবো। এখন মনে করেন যে খুলে দিছি, এই সার্কিটটা চেক করবো, মনে করি এটা খুলে দিছি, তাই না?
এই সাইড জি স্যার।
ফেজ আর নিউট্রালটা খুলে দিছি, যে কোনো একটা খুলে দিলে হবে।
এই যে অসীমের কারণ এটা এখন সুইচ দিলে মান দেখাবে আমাদের।
কোন দিকে যাচ্ছে? কেন? সুইচ দিলে মান দেখাবে?
জি স্যার।
ধরেন সুইচ দেন,
এই যে
অফ করেন। আপনি এখানে লাগাই রাখেন, সুইচটা অফ করেন তো, ঘুরান, আপনি ঘুরান রাখেন আস্তে আস্তে।
ঘুরাও।
আপনি সুইচ দেন এবার, ঘুরান, ঠিক আছে।
সুইচ দাও, ঘুরাও, ঘুরাও।
এটা এটা কি টেস্ট?
এটা হলো আমার কন্টিনিউটি
কন্টিনিউটি টেস্ট, তাই না? মিটারের এভো মিটারের মাধ্যমে করতে চাই।
অ্যাভোমিটারের মাধ্যমে করতে গেলে আগে দেখতে হবে অ্যাভোমিটারটা আমার ঠিক আছে কিনা। অ্যাভোমিটারটা ঠিক ঠিক রাখার জন্য, মানে চেক করার জন্য আমাদেরকে ওয়ান কেতে আগে সিলেক্ট করতে হবে, ওমের ওয়ান কেতে রেজিস্ট্যান্স সিলেক্ট করতে হবে।
সর্বোচ্চ রেজিস্ট্যান্স
তারপর আমাদের দুইটা নবকে শর্ট করে দিতে হবে যে এটা ঠিক আছে কিনা। এই যে মান দেখাচ্ছে, তার মানে এটা আমার ঠিক আছে, আগের মতো সব সত্য। এখন আমরা এখানে দেখব, এখানে আমার এই সার্কিটটা
ওইটা সার্কিটে করেন, কেন হবে?
এই যে হচ্ছে
ওই আর্থিং
রেগুলেটর নষ্ট নাকি?
তখন কিন্তু মেগা দিয়ে আবার ভুল দেখাচ্ছে, তাই না? কিন্তু এখানে আপনার এটা ঠিক দেখাচ্ছে, কারণ এটা হচ্ছে উচ্চ রেজিস্টিভিটি, এটা এটার কারণে এখানে আর রেজিস্ট্যান্সটা পাচ্ছে না, তাই না? কারণ এই সাইডে
হ্যাঁ ঠিক আছে স্যার, ঠিক আছে।
এটা ওনার অ্যাসেসর কি করবে, একটা হচ্ছে প্যান্ডেন্ট হোল্ডার নেবে, নিয়ে একটা টুপিন দিবে, টুপিনে দিয়ে এখানে চেক করবে।
প্যান্ডেন্ট হোল্ডার,
প্যান্ডেন্ট হোল্ডারে একটা বাতি দিবে, এই বাতিটা দেওয়ার পরে এখানে সুইচ অন অফ করবে,
মানে এই যে সকেটে সকেটে
ঠিক আছে কিনা
এবং এটা চেক করবে। হ্যাঁ, আর ইনসুলেশন রেজিস্ট্যান্স টেস্ট কাকে বলে?
ইনসুলেশন রেজিস্ট্যান্স টেস্ট হচ্ছে সার্কিটটি কোথাও শর্ট হয়ে আছে কিনা, শর্ট হয়ে আছে কিনা ইনসুলেশন রেজিস্ট্যান্স টেস্ট। এটা শর্ত হলো যে আমার এমসিবি অফ অবস্থায় থাকবে, ফিউজ লাগানো থাকবে এবং লোড খোলা থাকবে, আর সুইচ দিলে আমার অসীমের দিকে যাবে।
হ্যাঁ ঠিক আছে। এখন এই গ্রুপে কে কে?
স্যার একজন চলে গেছে,
উনি কাল সকালে আসবে?
বলতে পারতেছি না।
এখন আপনারা যদি এটা কমিটমেন্ট ঠিক না
জি স্যার, সমস্যা নেই, আ- আমি না হলেও কালকে সকালে আসবো।
যে কোনো একজন আসবেন, ঠিক আছে? আপনি এই মালামালগুলো খুলে সুন্দর করে জমা দিয়ে, আপনি যদি না আসেন।